বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ইঁদুর ঘর থেকে তাড়ানোর একটি টোটকা। তো দেখো, ইঁদুর কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যখনই ইঁদুরের উৎপাতটা খুবই বেশি হয়ে থাকে আমাদের ঘরে, তখন কিন্তু আমাদের খুবই সমস্যায় পড়তে হয়। তো সেই ক্ষেত্রে আমরা যদি এই টোটকাগুলো ব্যবহার করি বা এরকম যদি কোনো একটা কাজ করে নিতে পারি যে দেখো বাড়ি থেকে একেবারে ইঁদুর কিন্তু পালিয়ে যাবে। আমাদের ঘরের যেখানে আমরা রাত্রেবেলা আলো বন্ধ করে রেখে দিই, দেখা যায় যে রাত্রের যখন অন্ধকার হয় তখন কিন্তু ওই ইঁদুরগুলোর কিন্তু উপদ্রব বেড়ে যায়। সেই ক্ষেত্রে দেখা যায় আমাদের ঘরে জামা কাপড় তো কেটে দেয়, তার সঙ্গে কিন্তু আমাদের ঘরে যদি দরকারি কাগজপত্র থাকে সেগুলোও কিন্তু এরা নষ্ট করে দেয়। আর বন্ধুরা, এরা শুধু নষ্টই করে না, এদের গা থেকেও কিন্তু খুবই বিচ্ছিরি একটা গন্ধ বের হয়। তো যেখানে আর কি ইঁদুর ঘোরাঘুরি করে সেখান থেকেও কিন্তু খুবই বাজে দুর্গন্ধ বের হয়। তো বন্ধুরা, এই ইঁদুর তাড়ানোর জন্য কিন্তু আমরা বাজার থেকে অনেক ধরনের কিন্তু কেমিক্যাল কিনে এনে থাকি, সেটাতে কিন্তু আমাদের প্রচুর টাকা খরচ হয়। তো আজকে আমি তোমাদের ঘরোয়া কিছু পদ্ধতিতে আর কি তোমাদেরকে দেখাবো ইঁদুর তোমরা বাড়ি থেকে কিভাবে তাড়াতে পারবে, কোনো রকম কোনো টাকা খরচ করা ছাড়াই তোমরা বাড়িতে বসে কিভাবে বিনা পয়সায় রেমেডি তৈরি করে বাড়ি থেকে একেবারে চিরতরে ইঁদুর তাড়িয়ে নিতে পারবে। তো চলো সেটা কী রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে দেখো বন্ধুরা, আমি দুইটা তেজপাতা নিয়ে নিয়েছি। আর তেজপাতা দুইটাকে কিন্তু দেখো আমি খুব ভালো করে আর কি কুচি কুচি করে নিচ্ছি, একটু ছোট ছোট করে আর কি করে নিতে হবে। আমাদের কিন্তু মানে আমি যে রেমেডিটা তোমাদেরকে তৈরি করে দেখাবো, এই রেমেডিটা তৈরি করতে কিন্তু আমাদের ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু হয়ে যাবে। তো তারপরে দেখো তেজপাতাটাকে একটু বেশি কুচি কুচি করার পরে এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চামচের মতো তোমার লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর বন্ধুরা, এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো হচ্ছে তোমার ডিটারজেন্ট পাউডার, এটাও কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের কিন্তু ঘরেই থাকে। আর তারপরে তোমাদেরকে আরও একটা জিনিস অ্যাড করতে হবে বন্ধুরা, সেটা হচ্ছে কিছুটা পরিমাণে আটা বা হচ্ছে ময়দা। তোমাদের ঘরে যদি পুরনো আটা বা ময়দা থেকে থাকে যেগুলো ধরো নষ্ট হয়ে গিয়েছে, তোমরা খাচ্ছ না বা কোনোভাবে খাওয়া যাবে না, তো এখানে কিন্তু সেই ময়দা বা আটাটাও কিন্তু ব্যবহার করে নিতে পারো। আর এখানে বন্ধুরা দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়ে এইভাবে হচ্ছে তোমার নেড়ে চেড়ে এটাকে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো এই যে কয়টা উপকরণ আমি এখানে মেশালাম, এই প্রত্যেকটা উপকরণ কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহিণীর ঘরেই কিন্তু থাকে। তো কোনো রকম বাজার থেকে টাকা পয়সা না খরচ করে বা কোনো রকম বাজার থেকে টাকা পয়সা দিয়ে কেমিক্যাল কিনে না এনে থেকে, তো অনেক সময় দেখা যায় আমরা যখন বাজার থেকে কেমিক্যাল কিনে আনি তো সেগুলোতেও কিন্তু অনেক সময় কাজ হয় না। তো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু এরকম ঘরে বসে এই জিনিসগুলো তৈরি করে কিন্তু বিনা পয়সায় তোমরা ইঁদুরগুলোকে কিন্তু একেবারেই কিন্তু তাড়িয়ে নিতে পারো। তো এখানে দেখো আমি যে কয়েকটি উপকরণ দিয়েছি সব কয়টি উপকরণ কিন্তু একটু বেশ ভালো করে কিন্তু এখানে মিশিয়ে নিতে হবে।
প্রত্যেকটি উপকরণের সাথে যদি প্রত্যেকটি উপকরণ যেন মিশে যায়। তো এখানে আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি, আমি কিন্তু আগেও একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম, সেটা হচ্ছে ছাতু আর লঙ্কা গুঁড়ো দিয়ে। তো এটা একটু অন্যভাবে তৈরি করছি। এখানে দেখো আমাদের ঘরে কিন্তু অনেক সময় বাসি রুটি থেকে থাকে। যদি তোমাদের ঘরে বাসি রুটি না থাকে তোমরা কিন্তু পাউরুটি দিয়েও করতে পারো, যদি তোমাদের ঘরে পাউরুটি থাকে। তো এখানে আমি একটা বাসি রুটি নিয়ে নিয়েছি। রুটিটা নেওয়ার পরে দেখো আমাদের ঘরে যে কিচেনে হারপিকটা থাকে, এটা কিন্তু কিচেনের হারপিক। আমার বাড়িতে আর কি দুইটা হারপিক থাকে, একটা কিচেনের জন্য আর একটা হচ্ছে তোমার ওয়াশরুমের জন্য। তো সেই ক্ষেত্রে দেখো এখানে যে হারপিকটা নিয়েছি আমি, রুটিটা নিয়েছি, তার উপরে হারপিকটা দিয়ে দিয়েছি। আর এবার আমি যে রেমেডিটা তৈরি করেছি সেই রেমেডিটা কিন্তু অল্প অল্প করে তোমার এই যে পুরো রুটিটার উপরে কিন্তু দিয়ে দেব। দেখো পুরো রুটিটার উপরে কিন্তু ভালো করে এটাকে কিন্তু মিশিয়ে দিয়ে দিতে হবে। তারপরে আমরা যে কাজটা করব বন্ধুরা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে এই প্রক্রিয়াগুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই অবশ্যই কিন্তু করে নিতে হবে। তো এখানে কিন্তু আমার এটা কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এটা কিন্তু দেওয়ার পরে আমি এবার এটাকে কিন্তু দেখো ভালো করে আর কি তোমার এটাকে একটু মুড়িয়ে মুড়িয়ে নিতে হবে। এটা যেহেতু বাসি রুটি তার জন্য কিন্তু রুটিটা একটু শক্ত হয়ে গিয়েছে। যদি এটা আর কি যেদিনের রুটি সেদিনের হতো সেটা কিন্তু এতটা শক্ত হতো না। তো এবার কি করব দেখো, এবার এটাকে না আমার পিস পিস করে কেটে নিতে হবে। মানে এটা যেহেতু তোমার একটা রোলের মতো তৈরি হয়ে গিয়েছে, এটা কিন্তু আস্ত ধরে দেওয়া যাবে না, কারণ আমাদের যেখানে যেখানে ইঁদুর থাকে তো আমরা কিন্তু এই রেমেডিটা সেখানে সেখানেই কিন্তু ব্যবহার করব। তো সেই ক্ষেত্রে আমাদের ঘরের কিন্তু দেখো কোনো রকম বাংকার যদি থাকে বা স্টোর রুম যদি থাকে সেখানেও ইঁদুর থাকতে পারে। তারপরে হচ্ছে আমাদের কিচেনে ইঁদুর থাকতে পারে, আমাদের আলমারির আশেপাশেও কিন্তু ইঁদুর ঘোরাঘুরি করতে পারে বা থাকতে পারে। কোনোভাবে যদি আলমারির দরজায় একটু ফাঁকা পায় তার ভিতরে কিন্তু ইঁদুর ঢুকে কিন্তু অনেক সময় অনেক জামা কাপড় কেটে দেয়। তারপরে অনেকের বাড়িতে আছে কিন্তু ট্রাঙ্ক আছে, তো তার ভিতরেও যদি একটু ফাঁকা থাকে দরজাটা কোনোভাবে ট্রাঙ্কটা যদি খোলা থাকে তো তার ভিতরেও কিন্তু ইঁদুর ঢুকে একেবারে সব কিছুই কিন্তু নষ্ট করে দেয়। সেই ক্ষেত্রে দেখো এখানে আমি যে রোলটা করে নিয়েছি সেটা কিন্তু একটু একটু করে খুব ভালো করে কিন্তু দেখো এরকম পিস পিস করে নিচ্ছি, কারণ আমি এগুলোকে কিন্তু এক জায়গায় দিব না, অনেক জায়গাতে কিন্তু এগুলো ব্যবহার করা যাবে। তারপরে দেখো যাদের আর কি মুদিখানার দোকান আছে, বিশেষ করে মুদিখানার দোকানে কিন্তু ইঁদুরে কিন্তু খুবই জ্বালাতন করে, কারণ মুদিখানার দোকানে কিন্তু আটা, ময়দা, তারপর হচ্ছে তোমার প্রচুর পরিমাণে খাবার দাবারের জিনিস থাকে কিন্তু সেক্ষেত্রে মুদিখানার দোকানগুলোতেও কিন্তু ইঁদুরে খুবই জ্বালাতন করে। তো মুদিখানার দোকানেও কিন্তু এইরকম করে কিন্তু কাজটা করে নিতে পারে, তাহলে কিন্তু খুব ইজিভাবে হয়ে যাবে।
তো এখানে দেখো আমি এবার কি করেছি, এবার কিন্তু পেপার নিয়ে নিয়েছিলাম। পেপারটাকে ভালো করে কিন্তু আমি টুকরো টুকরো করে নিয়েছি। এখানে আমি 5 টুকরো করে নিয়েছি। এবার দেখো আমি প্রত্যেকটা কাগজের উপরে কিন্তু এইভাবে আমার যে রোলটা করেছিলাম, যেটা আমি আর কি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, সেটা কিন্তু এবার সব জায়গায় আমি কিন্তু এইভাবে দিয়ে দিচ্ছি, এক একটার উপরে দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে এবার যে আমাদের কাজটা করতে হবে বন্ধুরা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা হচ্ছে যেখানে যেখানে আমাদের ইঁদুরে তাড়না করে বা উৎপাত করে সেখানে সেখানে কিন্তু আমরা এটা দিয়ে দিতে পারি। যেমন ধরো কিচেনের এই যে গ্যাস ওভেনটা আছে এখানে আমরা দিয়ে দিতে পারি, কারণ এখানে কিন্তু আমরা রান্নাবান্না করে থাকি ওভেনে, অনেক সময় অনেক খাবারের টুকরো কিন্তু নিচেই চলে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা গ্যাস ওভেনের পাশে এটাকে দিয়ে রাখতে পারি। তারপরে কিন্তু দেখো এই যে আমাদের যে স্টোর রুমটা আছে আমাদের বাড়িতে, যেখানে আমরা পুরনো জিনিসপত্র রেখে থাকি, আমাদের অনেক দরকারি জিনিসপত্র রাখা থাকে, বা যাদের বাড়িতে নারকেল সুপারি আছে বিশেষ করে তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন ধরো এখানে আমাদের নারকেল সুপারি এগুলো কিন্তু থাকে। তো নারকেল সুপারি কিন্তু ইঁদুরে প্রচুর পরিমাণে কাটে বা নষ্ট করে, তো সেখানেও কিন্তু তোমাদের যদি থাকে এটা, তাহলে কিন্তু সেখানেও দিয়ে রাখতে পারো। এইভাবে কিন্তু প্রত্যেকটা স্টোর রুম, তারপরে এই যে দেখো আমরা যেখানে তরি তরকারি রেখে থাকি, তো সেখানেও কিন্তু আমরা এটা দিয়ে রাখতে পারি। কারণ রাত্রে যখন আমরা কিচেনের আলো বন্ধ করে দিয়ে থাকি তখন কিন্তু দেখা যায় ইঁদুরগুলো কিন্তু খুবই বাজেভাবে কিন্তু উৎপাত করে। তো এখানে উৎপাত করে কিন্তু আর দিনের বেলা তো ইঁদুরগুলো থেকে যায় না, তখন কিন্তু কি হয় যে কিচেনে আসলে কিন্তু খুবই বাজে দুর্গন্ধ বের হয়। তো এইভাবে কিন্তু তোমরা ইঁদুরগুলোকে কিন্তু বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারো। আর এরকম হবে না যে ইঁদুরগুলো তোমার বাড়িতে পড়েই মরে থাকবে, তোমার কোনো রকম ফেলতে আবার সমস্যা হবে, এরা কিন্তু বাড়ি থেকে একেবারে পালিয়ে যাবে আর এদিক সেদিক গিয়ে কিন্তু এরা মরে পড়ে থাকবে। তো বন্ধুরা আশা করবো আজকে যে রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কোনো রকম টাকা খরচ করা ছাড়াই কিন্তু রেমেডিটা তৈরি করে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আশা করবো রেমেডিটা তোমাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর একটা লাইক দিতে ভুলবে না।